আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে শিক্ষক নিয়োগ প্রত্যাশীদের জন্য একটি মহা সুখবর। বিশেষ করে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রত্যাশীদের জন্য এটি বিশাল সুখবর হতে চলেছে। 1 লক্ষ শূন্য পদে অতি দ্রুতই প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। সূত্র অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। একটু ধৈর্য ধরে পুরো নিউজটি যদি আপনি শোনেন, অবশ্যই বুঝতে পারবেন আসলে এখানে কি বলা হয়েছে আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা কতদিনে নিয়োগ পাবেন। 2025 সালে প্রাথমিক 1 লাখ শিক্ষক নিয়োগের উদ্যোগ। সব কিছুই ঠিক রয়েছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু কষ্টের বিষয়, সকল ধাপ সম্পন্ন, চাকরির জন্য নাম এসেছে তালিকায়, কিন্তু যোগদান করতে পারছেন না। এই হতাশা নিয়ে সময় পার করছেন 6531 জন। তিন ধাপে শিক্ষক নিয়োগের কথা ছিল, প্রথম ও দ্বিতীয় ধাপের নিয়োগ সম্পন্ন হয়েছে, কিন্তু নানা জটিলতায় আটকে আছে তৃতীয় ধাপের নিয়োগ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই জটিলতা দূর করার চেষ্টা করছে। জটিলতা কাটলে নতুন করে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। মন্ত্রণালয় সূত্রে জানিয়েছেন, 2025 সালের মধ্যে 1 লাখ শিক্ষক নিয়োগ দেওয়া সম্ভব, কারণ ওই পরিমাণ শিক্ষকের পদ বছরের মধ্যেই খালি হবে। জটিলতা থাকলেও শিক্ষকের সংখ্যা বৃদ্ধি নানা উদ্যোগ নিচ্ছে সরকার। 2025 সালে 1 লাখ শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করবে অতি দ্রুত। বিগত সরকারের 1 লাখ শিক্ষক নিয়োগের পরিকল্পনা ইতিমধ্যে 45,527 জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগের অপেক্ষায় 6531 জন। সেই সঙ্গে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে 9572টি সহকারী প্রধান শিক্ষকের পদ সৃজন করা হয়েছে। এই সব কিছু মিলিয়ে 2025 সালে আপনারা 1 লক্ষ বেকার প্রাইমারি শিক্ষক হতে পারবেন। কে হবেন প্রাইমারি শিক্ষক? কার ভাগ্যে রয়েছে সেই শিক্ষকতা? আমরা আপনাদের সঙ্গে থাকব প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত। প্রাইমারি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি থেকে নিয়ে যোগদান পর্যন্ত যত প্রকার গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হবে, তথ্য দরকার হবে, সবগুলো এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দেওয়া হবে। সবগুলো নিউজ এবং সকল বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।